আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই যে বিকেলে নাস্তা বানানোর জন্য চলে আসছি। আজকে নাস্তায় সে মেয়ে বায়না ধরেছে, মেয়ে কেক খাবে, তাই এখন কেক বানানোর জন্য চলে আসছি। তাই যে কেক বানানোর জন্য এই যে আমি নিয়ে নিছি 4টে ডিম, চিনি, আর আছে যে ইস্ট, আর নিছি সুজি। এগুলো দিয়ে আমি বানাবো কেক। তা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদের জন্য দোয়া করেন। তাই প্রথমে ভেঙে নেবো ডিমগুলো। বিসমিল্লাহ।
এই যে এই গাবলার মধ্যে তো ময়লা না, সেটা দাম এই ডাল বানাবো না, এটা হবে না, না যদি হয়।
তখন
এই যে দেখেন চারটে ডিম দিয়ে নিয়েছে এর মধ্যে,
4টে ডিম আর দেবো এই যে চিনি, চিনি যে এইটুকু দিলাম চিনি, আর দেবো সামান্য একটু লবণ। লবণ না দিলেও হয়, কিন্তু একটু দিলাম। আপনারা হয়তো দেন না, কিন্তু আমি একটু দিই। আর দেবো সামান্য ইস্ট। এবার আমি এটা গুলায় নেব। ডিম আর চিনিটা খুব সুন্দর করে,
কিন্তু এটা কিন্তু একদম গলিয়ে নিতে হবে গো।
চিনিটা একদম গলে যাবে।
আপনারা তো ভিডিওর ভিতর দেখতেই পাচ্ছেন কেমন করে মজরা মই করছে। ইনশাল্লাহ ভালো যদি হয় আপনারা এইভাবেই করবেন।
নদীর আম্মু দেখেন কিরাম করে ঘুটিয়ে চিনি আর ডিম একসাথে মিক্সড করে নিচ্ছে, এর ভিতরে কিন্তু কোনো পানি দিইনি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পাবেন, ভালো লাগবে।
ভালো লাগবে। আর এর ভিতরে দেবো অল্প একটু তেল, সাদা তেল
ফ্রেশ সয়াবিনের তেল দিয়ে দিলে একদমই অল্প
দিয়ে আবার উঠিয়ে নেব।
তেল, চিনি আর ডিম মিক্সড করছো, তাই তো? এইটা কিন্তু ঘুটার কাছেই মনে হয় মেনই, তাই না? নদীর আম্মু কিন্তু ঘুরতেই আছে, দেখেন ঘুটাটাই কিন্তু হয়তো মেন। যত ঘোটা হবে জিনিসটা তত ফলবে, তাই না? একদমই সিম্পল ভাবে বানাচ্ছে, যা সাধারণ মানুষের ঘরে থাকে এগুলা জিনিস।
ঘুটা হয়ে গেছে, এবার আমি সুজি দিয়ে দেবো। সুজিটা মাইপে এই বাটি এক বাটি দেবো। এই দেখুন, চারটে ডিমের জন্য আমি এক বাটি সুজি দিলাম। দিয়ে এখন আমি আবার ঘুরবো। আপনারা তো দেখলেন আমি কিন্তু কোনো পানি মিশাইনি, মানে আবার খুব সুন্দর করে ঘুরতে হবে যাতে কোনো দানা দানা না থাকে, একদম মিশে যায়।
তো দেখেন নদীর আম্মু কিন্তু গুঁড়ো দিয়ে সুজি দিয়ে দেখেন কি সুন্দর ঘুটিয়ে নিচ্ছে। দানা দানা থাকলে ওইটা তো আর হবে না, তাই না? ওই জন্য ভালো করে এই করে নিচ্ছে। নিচে একটা কাঠ দিয়ে নিতে হবে এমন।
এই দেখেন আমি প্লেটটার উপরে দেবো, মানে এই গুলাটা এর উপরে দেবো, যার জন্যে আমি এর মাপে একটা কাঠ নিয়েছি, যাতে এই কাঠের উপরে দিলেই তাড়াতাড়ি উঠে যাবে। তাই কাঠটার উপরে আমি একটু তেল মাখিয়ে নেব।
হ্যাঁ, কাপড়ের নিচে আছে মা, এই যে এই পাশে,
এই যে এভাবে তেলটা মাখিয়ে নিলাম। এ ওখানে আছে দেখো, ওটা উঁচু করো, আমার ওটা টাকা তো আমার 10 টাকা নিব, বেশি নিব না।
এই পাশে মা,
এই যে তেলটা মাখাই নিলাম,
এই দিক দিয়ে যাও আম্মু, গাড়ি ঘোড়া দেখে দিও।
এই দেখেন তেলটা মাখিয়ে নিলাম। এখন আমি
এটা মাখিয়ে নিলে সুবিধা কি আটবে না থালের সাথে, উঠে যাবে।
তাড়াতাড়ি উঠে যাবে।
আর কাঠটা দিলে মনে করো ওইটা তো নিচে লাগলো না,
দেখেন কি সুন্দর করে গুলায় নিয়েছি। দেখেন
ধরবে থালে, ওইটি ধরবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ বলে ধরবে তো, বিসমিল্লাহ।
খুব সুন্দর করে পুষে দাও। এই দেখেন নদীর আম্মু দিয়ে দিল একবারে মুছে, মাপে মাপে হয়েছে, তাই না নদী আম্মু?
দেখা যাক কেমন হয়।
এই যে নদীর আম্মু নিয়ে যাবে এবার।
এই যে আসে কেক,
এই দেখেন এর মধ্যে
সেই গুলাটা, কেকের গুলা এই যে বসায় নিচে দেখেন পানি দিয়ে না, এই যে দিয়ে এবার ঢেকে দিয়ে আমি রাইস কুকারের ভিতর দিয়ে দিচ্ছি।
পানি একটু দিবা নাকি? এই যে রাইস কুকার বসিয়ে দিল,
বসাই দিলাম, সুইচটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এখন আমি 40 মিনিট অপেক্ষা করব। 40 মিনিট পরে যাই বন্ধ করে তারপরে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। আপনারা দোয়া করবেন যেন ভালো হয়, নাইতে কিন্তু মেয়ে হবে না। তো দেখা যাক কেমন হয়। সুজি দিয়ে তার বানাইনি কোনোদিন, এই প্রথম বানাচ্ছি। তা দেখা যাক।
জাদুর হাড়ির মুখ খুলবে।
দেখি কেমন হয়েছে। এই যে 40 মিনিট পরে বন্ধ করে দিয়েছি। বিসমিল্লাহ।
ওয়াও,
এখন ভিতরেটা কাটি দিয়ে চেক করে দেখবো যে সিদ্ধ হয়েছে নাকি, আর ভিতরে কোনো ইয়ে আছে নাকি, সেইটা শোনাবো।
এই দেখেন কি সুন্দর হয়েছে। ওই যে উপরে ওটা দেখতে চেক করে দেখা লাগে
দেখালাম না,
না, খুব সুন্দর হয়েছে, গায়ে লাগেনি একটু। ওয়াও, লাগছে না, হয়েছে, আর লাগবে না, ফেলানো ফুটানো আর লাগবে না।
লাগছে না তো, একটু ঠান্ডা হোক তখন ঢালবো, ঢেলে আপনাদের দেখাবো।
আবার ঠিক সাপের হাঁড়ি মুখে আবার ডেকে দিলে
একটু ঠান্ডা না হলে ঢালা যাবে, গরমটা ঢালবো কি করে? ঠান্ডা হলে তখন ঢেলে নেবা না। কেক নামিয়ে দিলাম। তারপরে পানি গো, এগুলো পানি ছিল, ও এটা পানি ছিল। দেখেন কেকটা নামাইতে নিলাম,
একদম দেখো, কি করে দাও, উপর করে দাও। তুমি একটা কথা বললো। এই নদীর আম্মাই দেখেন সে কেকটা লাভিয়ে ফেলাইলের ভিতর থেকে, খুবই অসাধারণ হয়েছে। এবারটা উপর করো, উপর করে কাঠটা বের করে নিবা নাকি?
তারপরে
আচ্ছা, কিরম হয়েছে? নদীর আম্মাই যে খাওয়া শুরু করেছে, আমার একটু ওয়াও।
ভালো লাগে।
আপনারা কিন্তু অন্তত একবার হলেও বানিয়ে এভাবে খাবেন, খুবই ভালো লাগবে। এটা কিন্তু কোনো বেসনও না, কিছুই না, সুজিতে বানানো, তাই তো?
দেখলেও তো আপনারা দেখলেন না কি কি বানালাম,
এভাবে আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে।
ফেলে দিলে।
ওইটা কাটা পড়ে গেল তোমার।
আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।